Hello guys, good morning. সোমবারের সারা দিনের একটা ছোট্ট মিনি ব্লগ। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে দেখতে। আর দেখতে পাচ্ছ তো আমার পাগলি বুড়ি সকাল সকাল ভীষণ দুষ্টুমি করছিল, দাদুকে প্রণাম করছে, আবার বলছে রিটার্ন ওকে প্রণাম করার জন্য। এখন ঠাম্মিকে বলছে আমাকে প্রণাম করো। তো ঠাম্মি আবার রিপিট বলছিল যে তুই আগে আমাকে কর, তারপর আমি তোকে করবো। দেখো, আর পাগলি মাসি শাড়ি টাড়ি পরে একদম খেলা শুরু করে দিয়েছে সকালবেলাই। চলো আমি তোমাদের দেখাই ও কী খেলা করছে, কী দিয়ে খেলা করছে। চলো তোমরা আমার সাথে পেছন পেছন চলো, দেখতে থাকো। আর এখানে যাওয়ার সময় আমাকে জিভ দেখাচ্ছিল, কারণ আমি ওর পেছন পেছন আসছিলাম, আমি নাকি আবার ওর খেলাটা বন্ধ করে দিই, সেজন্য আমাকে বারবার মানে আসার জন্য বারণ করছিল। এই দেখো ঘর থেকে থাল বাসন সব এনেছে এবং মুড়ি দিয়ে, মানে ও ঠাম্মি বসে বসে মুড়ি খাচ্ছিলো, তো মুড়ি বাটিটা এখান থেকে নিয়ে এসে মুড়ি রান্না করছে। যাই হোক, মেয়ের এই ছোটোবেলার এই শাড়ি পরা আজ দেখে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো তারপর সকালবেলা একদম স্নান দান সেরে পুজো দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। তো এখানে মা একদম টক বসিয়ে দিয়েছে। আর তারপর আজ কিন্তু আজ দারুণ দারুণ রান্না করেছে মা। তারপর এটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তারপর ডাল রান্না করেছে। যদিও মানে কেউ আসবে না, আমরা এই ঘরে, তারপর আজ অনেক রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে মাছের তেল আর মেয়ের জন্য একটা মাছ ভাজি। তারপর সবার শেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার খুব ভীষণ প্রিয় খাবার, সেটা হচ্ছে বাদাম ভর্তা। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, আমি তো খেতে ভীষণ ভালোবাসি। তারপর দেখো আমি চলে গেছি আমাদের বাড়িতে, মানে সীতাফল গাছ ছিল, তো গাছটা মোটামুটি ভালোই বড় হয়েছে। তো সেটাতে সীতাফল ধরেছে তিনটে নাকি চার পাঁচটার মতো হবে। আমি তো জানতাম না, যেহেতু অনেক দিন ধরে বাড়িতেই ছিলাম না, তো আজ দেখাচ্ছিলো আমাকে আমার শ্বশুর শাশুড়ি মা। তো তারপর সেটা আমিও ভিডিও করে নিলাম। তারপর দেখো সন্ধেবেলা আজ করব হচ্ছে আলু পরোটা। তো সেই জন্য আমি সন্ধেবেলায় চলে আসলাম রান্নাঘরে। এখন আলুটাকে রেডি করে নিয়েছি। তারপর এই দেখো, আর দুপুরবেলা জানো তো মানে ডোটাকে রেডি করে রেখে দিয়েছিলাম, বেশ অনেকক্ষণ ধরেই ডোটা রেখে দিয়েছিলাম, খুব সফট হয়েছে। তো তারপরে এখন আমি এগুলিকে একদম আস্তে আস্তে করে পরোটা ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর বেলে করে নিচ্ছিলাম। তারপর এই তো দেখো আমার পরোটা রেডিও হয়নি, মানে সৃজা খেতে একদম বায়না করছিল, সেজন্য ওকে দিয়ে দিয়েছি প্রথমেই। আর খেয়ে বলছিল খুব টেস্টি টেস্টি। আর ওর কাছে যে খাবারটাই ভালো লাগবে সবসময় বলবে টেস্টি মা, খুব ভালো হয়েছে। তো তারপর এই তো পরোটা একদম কমপ্লিট হয়ে গেছে আমার করা। তো বন্ধুরা, আজকে ছোট্ট মিনি ব্লগটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ।